প্রত্যেক বছর সোমনাথ দাকে না দেখতে পেলে না আমাদের ঠিক মনটা ভালো লাগে না, যে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে এসছি এটাই মনে থাকে না। এবং সোমনাথ দাকে দেখে এতটা আমরা আপ্লুত হই, কারণ যেটা আমি বারবার করে বলি, এবং খুব ভালো লাগছে যে এই মুহূর্তে আমরা সবসময় মনে করি যে সোমনাথ দা যেন সবসময় আমাদের মধ্যে থাকে এবং আমরা জোড়াসাঁকোতে আসলে আমরা এই সোমনাথ দাকে যেন সবসময় দেখতে পাই। রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মশতবার্ষিকীতে আমি চলে এসেছি আজ জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। 1861 সালে আজকের দিনেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির, অর্থাৎ এই বাড়িতেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয় এবং সেই উপলক্ষে দেখো দেখতেই পাচ্ছি, বিশেষ করে এটা বাঙালিদের কাছে একটা বিশেষ আবেগের দিন। সেই আবেগের দিন কিন্তু আমরা চলে এসেছি। দেখো দেখতেই পাচ্ছ আমার পেছনে প্রচুর ভিড় এই মুহূর্তে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে, অর্থাৎ প্রচুর মানুষ তারা কিন্তু চলে এসেছে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। প্রত্যেক বাড়ি আসে, তবে এবারে কিন্তু একটা দৃষ্টান্ত তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকবার এই যে জায়গাটা দেখাচ্ছি এখানে কিন্তু অনুষ্ঠান হয়, এবার কিন্তু হয়তো কালকে ঝড় বৃষ্টির জন্য সে অনুষ্ঠান কিন্তু এখন হয়ে গেছে, যেটা পাকা দালান, অর্থাৎ যেখানে সবাই বসে বিশ্রাম করতো সেখানে কিন্তু হচ্ছে। তো দেখো মাঠে যে অনুষ্ঠানটা হয়, এবার কিন্তু মাঠে অনুষ্ঠানটা হচ্ছে না, মাঠের বদলে এবার কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে এখানে, যেখানে কভার আপ করা জায়গাটা। কারণ আগের দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তাই হয়তো কর্তৃপক্ষ ঠিক করেছে এখানটায় অনুষ্ঠান হবে, কারণ প্রত্যেক বছরই মোটামুটি বৃষ্টি হয় এবং এবার কিন্তু তাই দেখছি অনুষ্ঠানটা এখানে হচ্ছে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মূর্তি দেখতেই পাচ্ছি আমরা।
রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে চলছে মাল্যদান। দেখো, দেখতেই পাচ্ছি সাধারণ মানুষেরা এদিন মাল্যদান করেন রবীন্দ্রনাথ ঠাকুরের এই মূর্তিতে। মহর্ষি ভবনের ভেতরে চলছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে খুব খারাপ লাগলো যে যাদের কার্ড ছিল না এমন বহু মানুষকে তারা বার করে দিল, কিন্তু এমনটা কখনো কোনো দিন হয় না। এবছর প্রথম দেখলাম এই নিয়মটা। প্রচুর মানুষ তারা গেছিলেন বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু একটা খুব কি বলবো, খুব বাজে একটা জিনিস চোখে পড়লো। সেই বাচ্চাদেরকেও যারা সিকিউরিটি গার্ড তারা হাত ধরে বার করে দিচ্ছেন এবং সেখানকার দায়িত্বে যারা ছিলেন তারাও বারবার বেরিয়ে যেতে বলছিলেন। বাচ্চারা তো এই একটা দিনের জন্য আসে, তারা এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে তাদের রবি ঠাকুরকে দেখতে। কেন তাহলে আমরা ওরা এমন একটা ব্যাপার হয়ে গেল এখানটায়? রবি ঠাকুর তো সবার, রবি ঠাকুর তো কারো নিজের নয়। তাহলে কেমন মানে কেন হলো এটা? যাই হোক, সেটা হয়তো ওখানকার কর্তৃপক্ষ যারা তারা ভালো বলতে পারবেন, কিন্তু আমার ব্যাপারটা খারাপ লাগলো, তাই আমি সেটা এখানে বললাম বা বলতে বাধ্য হলাম। জোড়াসাঁকোতে চলছে এই মুহূর্তে সেলফি তোলার হিড়িক। প্রত্যেকেই সেলফি তুলছেন, কেউ বা তার বন্ধুদেরকে দিয়ে ছবি তুলছেন। অর্থাৎ মনের মণিকোঠায় কোথাও রেখে দিতে চান এই স্মৃতিটা জোড়াসাঁকোর। কারণ যেটা বলছিলাম যে বাঙালির ভীষণ আবেগ রবি ঠাকুর আর এই জোড়াসাঁকো। সুতরাং সব মিলিয়ে তারা আজকের দিনটা কোথাও একটা ফ্রেমবন্দি করতে চান। দেখো, প্রত্যেকেই এখানে দেখতে পাচ্ছি তারা কিন্তু পোজ দিচ্ছেন বিভিন্নভাবে, সেলফি তুলছেন, কেউ বিশেষ বন্ধুদেরকে নিয়ে এসছেন, তাদেরকে নিয়ে ছবি তুলছেন। খুব ভালো লাগছে বেশ দৃশ্যটা দেখতে।
তাহলে আমি বিদায় নিচ্ছি এই মুহূর্তে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির চত্বর থেকে।
দয়া করে আপনারা বাইরের মঞ্চে প্রোগ্রাম দেখতে পারেন।
তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই দেখতে থাকো আজকের ব্লগটা, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।
বৈজ্ঞানিকের যাদের কার্ড আছে তারা এখানে প্রবেশ করুন।